আজকের ভিডিওতে আমরা দেখব মালদা কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এক্সাম ফি পেমেন্ট কিভাবে করবে, তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমরা দেখব। তার জন্য তোমাকে মালদা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। মালদা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে 4 নম্বর অপশন দেখতে পাবে ইনস্টিটিউশনাল লগ ইন। তোমাকে সেই ইনস্টিটিউশনাল লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দ্বিতীয় নম্বর অপশন দেখতে পাবে স্টুডেন্ট, সেখানে তুমি ক্লিক করো যেহেতু তুমি স্টুডেন্ট। তারপরে তোমার স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করো। স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তোমার প্রোফাইল ওপেন হবে, তোমার ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে তুমি সম্পূর্ণ তোমার ইনফরমেশন দেখতে পাবে। এরপরে তোমরা যারা মোবাইল থেকে করছো তোমরা দেখবে বাম দিকে 3 লাইন রয়েছে, সেই 3 লাইনে ক্লিক করলে তোমার যে মেনুটা রয়েছে তা দেখতে পাবে। তোমাকে পেমেন্ট অপশানে চলে যেতে হবে। পেমেন্ট অপশানে ক্লিক করলে তুমি দ্বিতীয় নম্বর অপশানে দেখতে পাবে এনইপি এক্সাম ফি জেনারেশন। তোমরা যদি এনইপি এক্সাম ফি জেনারেশনে ক্লিক করো তাহলে তোমরা একটা অপশান, নতুন একটা পেজ দেখতে পাবে, সেখানে ফি স্ট্রাকচার রয়েছে। তোমাকে তোমার ফি জেনারেশন করতে হবে, জেনারেট করতে হবে। কিভাবে করবে? তুমি যে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তোমার ফর্মে কিন্তু একটা অ্যামাউন্ট দেওয়া রয়েছে, তোমাকে সেই সমপরিমাণ অ্যামাউন্ট কিন্তু পেমেন্ট করতে হবে। তার জন্য তোমাকে এই যে ফি স্ট্রাকচার রয়েছে সেখান থেকে তোমার সেই সমপরিমাণ অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। যত টাকা তোমার ফর্মে থাকবে সেই ফর্মের অ্যামাউন্টটা এই ড্রপ ডাউন থেকে তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে নিচে দেখো অপশন দেখতে পাবে জেনারেট, তোমাকে এই জেনারেট অপশানে ক্লিক করতে হবে। জেনারেট অপশানে ক্লিক করলেই তুমি উপরে গ্রিন কালারের মেসেজ দেখতে পাবে যে তোমার জেনারেশন সাকসেসফুলি হয়ে গেছে, এইবারে তুমি পেমেন্ট করতে পারবে। যদি এই জেনারেশন অর্থাৎ পেমেন্ট জেনারেট করার পরেও যদি কারো অপশান না আসে বা লাইব্রেরি ক্লিয়ারেন্স দেখায়, তাহলে তোমাদেরকে কিন্তু লাইব্রেরি ক্লিয়ারেন্স করতে হবে। মালদা কলেজের লাইব্রেরিতে গিয়ে তোমার স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে যাবে এবং তোমরা লাইব্রেরি ক্লিয়ারেন্স করবে। লাইব্রেরি ক্লিয়ারেন্স করার পরে কিন্তু তোমরা এই পেমেন্ট করতে পারবে। তাছাড়া যাদের দেখাবে অলরেডি পেমেন্ট জেনারেটেড, তাহলে তোমাদেরকে ভেবে নিতে হবে পেমেন্ট অলরেডি জেনারেট করা আছে। ভেবে নিতে হবে তোমাদের পেমেন্ট অলরেডি জেনারেট করা আছে, তোমাকে শুধুমাত্র এবার পেমেন্ট করতে হবে।
বাম দিকে দেখো পেমেন্ট অপশান রয়েছে, পেমেন্ট অপশানে ক্লিক করে পে বিল অপশান রয়েছে, সেখানে ক্লিক করো এবং সেখানে ক্লিক করার পরে তোমার পেমেন্টের যে পেজটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। তোমার ফর্ম সাবমিশন করার পরে কিন্তু এই পেমেন্ট অপশানটা জেনারেট হবে। তুমি এখানে দেখতে পাচ্ছ পে বিল, তুমি পে বিলে ক্লিক করবে। পে বিলে ক্লিক করার পরেই তোমার পেমেন্ট যে গেটওয়ে রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে তুমি UPI ID, debit card, credit card অথবা নেট ব্যাঙ্কিং সমস্ত মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করব। এখানে শো কিউআর কোড রয়েছে, এখানে শো কিউআর কোডে ক্লিক করলেই কিন্তু কিউআর কোডটা দেখতে পাবে এবং এই কিউআর কোড তুমি তোমার পেমেন্ট অ্যাপ থেকে স্ক্যান করলেই তুমি পেমেন্ট করতে পারবে। একটা কথা মাথায় রাখবে, পেমেন্ট করার পরে তুমি পেজটাকে রিফ্রেশ করবে না এবং পেজটাকে কাট করবে না। পেমেন্ট হয়ে গেলে অটোমেটিকলি পেজটা রিডাইরেক্ট হবে নতুন পেজে, ঠিক আছে? তারপরেই তুমি কিন্তু তার পিডিএফটা ডাউনলোড করতে পারবে। যদি এরর দেখায় বা we are sorry দেখায় তাহলে তুমি পেজটাকে কেটে দিবে এবং আবার প্রথম নতুন থেকে লগ ইন করবে। তুমি দেখতে পাবে যেখানে পে বিল অপশানটা ছিল সেটার পে বিল নেই, সেটা তোমার প্রিন্ট আউট ডাউনলোডের অপশানটা দেখাবে। এই ছিল ছোট্ট একটা ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.